নমস্কার বন্ধুরা, সকলকে আমার এই লক্ষ্যভেদ ব্যাচে স্বাগতম। আজকে আমরা গড় অধ্যায়ের পার্ট টু ভিডিও করব। এখানে আমরা টাইপ সিক্স থেকে টাইপ টেন অবধি আমাদের যে বাকি দশটা অঙ্ক সেই দশটা অঙ্ক করবো। আমরা পার্ট ওয়ান ভিডিও ভিডিওতে দশটা অঙ্ক করেছি। এর আগেও আমরা মোটামুটি বারোটা না তেরোটা চ্যাপ্টার করেছি। আমাদের সেই প্লেলিস্টে তোমরা পরপর পরপর পেয়ে যাবে। যারা যারা অঙ্কে দুর্বল বা যারা অঙ্ককে ভয় পাও, আশা করবো সেই চ্যাপ্টারগুলো পরপর দেখলে তোমরা হচ্ছে অনেক লাভবান হবে, ঠিক আছে? তোমাদের মধ্যে কনফিডেন্স আসবে, এই আমার বিশ্বাস, ঠিক আছে? তো চলো আজকের অঙ্ক শুরু করি। দেখো এগারো নম্বর অঙ্ক তোমাদের স্ক্রিনে কি বলেছে যে ছয়জন ব্যক্তির গড় ওজন হচ্ছে পঁয়ষট্টি কেজি, তাদের মধ্যে তিনজনের ওজন যথাক্রমে পঁয়তাল্লিশ, সত্তর এবং পঁয়ষট্টি কেজি। তাহলে বলছে বাকিদের ওজন কত, বাকিদের গড় ওজন কত, সরি, ঠিক আছে? তাহলে এই অঙ্কটা সোজা। আমরা প্রথমে কী করবো যে ছয়জন ব্যক্তির যে গড় ওজন দেওয়া আছে সেখান থেকে আমরা ছয়জন ব্যক্তির মোট ওজন বা ওজনের সমষ্টিটা বের করব, ঠিক আছে? মোট ওজন বের করতে হলে কী করতে হবে আমাদের? দেখো গড় ওজন কত পঁয়ষট্টি, কতজন আছে ছয়জন, তাহলে গুণ করে দাও, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাত থাকে কত এক, ঠিক আছে, সরি তিন, ছয় ছত্রিশ তিনে উনচল্লিশ, অর্থাৎ তিনশো নব্বই কেজি হচ্ছে ছয়জনের মোট ওজন। এইবার তাদের মধ্যে তিনজনের ওজন কত, তিনজন ওজন হচ্ছে যারা কী করবে, এই তিনজনের ওজন হচ্ছে পঁয়তাল্লিশ, সত্তর আর পঁয়ষট্টি, ঠিক আছে? তাহলে যোগ করো এটা, পাঁচ পাঁচ দশের শূন্য, হাত থাকে এক, সাত চার এগারো ছয় সতেরো একে একশো, সাত চার এগারো আটশো সতেরো একে আঠারো, তার মানে কি একশো আশি হচ্ছে। তাহলে দেখো এই তিনজনের যদি একশো আশি হয় তাহলে বাকি তিনজনের কত, নিশ্চয়ই এখান থেকে এটা বিয়োগ করতে হবে। খুবই সোজা অঙ্ক, শূন্য কত হচ্ছে এক, দুইশো দশ কেজি, অর্থাৎ বাকি তিনজনের মোট ওজন কত, বাকি তিনজনের মোট ওজন হচ্ছে দুইশো দশ কেজি, ঠিক আছে? তাহলে এই দুইশো দশ কেজি কতজনের ওজন, বাকি তিনজনের ওজন, তাহলে এই দুশো দশ কেজি আমরা যদি তিন দিয়ে ভাগ করে দিই তাহলে আমাদের কত বেরোবে গড় ওজন, বাকি তিনজনের গড় ওজন কত হচ্ছে আমাদের তাহলে সত্তর কেজি, বোঝা গেল? তাহলে গড় মানে কি, গড় মানে হচ্ছে বাকি তিনজনের গড় মানে হচ্ছে মোট ওজন দুশো সত্তর, দুশো দশ, সরি দুশো দশ কেজি হলো, আর তাকে হচ্ছে কতজন থাকলো বাকি তিনজন থাকলো, তিন দিয়ে ভাগ করে দিলাম, মোট হচ্ছে এই সরি গড় হচ্ছে আমাদের কত বেরোলো সত্তর কেজি বেরোলো। দেখো তোমাদের এটা অপশান সিতে রয়েছে, ঠিক আছে? অর্থাৎ এগারো সি নাম্বার অপশান উত্তর হবে। আশা করবো এটা সকলেই পেরেছো, এটা এটা খুব ভেরি ইজি অঙ্ক, ঠিক আছে? এটা একদমই কঠিন অঙ্ক নয়, বোঝা গেল? নেক্সট দেখো বারো নম্বর অঙ্ককে বলছে যে চল্লিশটি নম্বরের গড় পঁয়ত্রিশ, ঠিক আছে? তা থেকে আটান্ন এবং পঞ্চাশ নম্বর দুটো যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে বাকি সংখ্যাগুলির গড় কত হবে। এটা ভালো অঙ্ক, ঠিক আছে? দেখো কীভাবে করবো আমরা। দেখো চল্লিশটি নম্বরের গড় পঁয়ত্রিশ, চল্লিশটি নম্বরের গড় কত পঁয়ত্রিশ, ঠিক আছে? তাহলে মোট নম্বর বা সমষ্টি কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে সমষ্টি লিখবো আমরা, লেখা ছোটো হচ্ছে মনে হচ্ছে, সমষ্টি সমান সমান কত লিখবো পঁয়ত্রিশ গুণন চল্লিশ, ঠিক আছে? তাহলে এটা মুখোমুখি গুণ করো, কত হবে জিরো, হ্যাঁ চার পাঁচে কুড়ি শূন্য, হাত থাকে দুই, তিন চারে বারো আর দুয়ে চোদ্দো, অর্থাৎ চোদ্দোশো। এবার বাদ দেবো কত, বাদ দেবো হচ্ছে আমার আমার আটান্ন আর পঞ্চাশ, তাহলে এই দুটো যোগ করে কত হচ্ছে আট পাঁচ পাঁচ দশ, অর্থাৎ অর্থাৎ এখান থেকে একশো আট আমাকে কী করতে হবে, একশো আট আমাকে হচ্ছে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? একশো আট বাদ দিয়ে তাহলে দুই, ঠিক আছে? এখানে থাকলো এক, হুম তারপরে এক মানে দুই, অর্থাৎ বারোশো বিরানব্বই থাকলো আমার, ঠিক আছে। এই বারোশো বিরানব্বই দুটো সংখ্যা বাদ দিলাম, তাহলে চল্লিশটা তো থাকবে না, চল্লিশটাও চেঞ্জ করে কত হলো, দুটো বাদ দিলে কত থাকবে আটত্রিশটা। তাহলে আটত্রিশটা সংখ্যা সমষ্টি যদি বারোশো বিরানব্বই হয় তাহলে বাকি সংখ্যাগুলির গড় কত হবে? গড় বের করতে গেলে জাস্ট এই বারোশো বিরানব্বইকে আমার এই আটত্রিশ দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। দেখো দুই দিয়ে ভাগ করে প্রথমে আমরা, তাহলে এটা কত হবে উনিশ, এটা কত হবে ছয় দুগুণে বারো আর ছেচল্লিশ দুগুণে বিরানব্বই, ঠিক আছে। তাহলে উনিশ দিয়ে কাটো, তাহলে তিন উনিশ সাতান্ন, সাতান্ন আর চৌষট্টি আছে, তাহলে সাত ছিয়াত্তর, অর্থাৎ চার উনিশ ছিয়াত্তর, অর্থাৎ থার্টি ফোর হবে। বাকি যে সংখ্যাগুলি থাকবে, বাকি যে আটত্রিশটা সংখ্যা, সেই বাকি আটত্রিশটা সংখ্যার গড় কত হবে থার্টি ফোর, অর্থাৎ এই বারো নম্বরের অঙ্ক সেটারও অপশান কত হবে বারোর সি অপশান রাইট রাইট উত্তর হবে। বোঝা গেল? এটাও বেশ সোজা অঙ্ক, ঠিক আছে। এরপর দেখো তেরো নম্বর অঙ্ক, অর্থাৎ টাইপ সেভেনের প্রথম অঙ্ক কী বলছে আমাদের, যে চারটি সংখ্যার প্রথম তিনটির গড় এগারো এবং শেষ তিনটির গড় হচ্ছে বারো, শেষ সংখ্যাটি আট হলে প্রথম সংখ্যাটি কত? বেশ ভালো অঙ্ক, এরকম অঙ্ক আমরা একটু আগে করেছি, কিন্তু এটা ওটার থেকে একটু অ্যাডভান্স, হালকা অ্যাডভান্স, ঠিক আছে। দেখি বলে চারটি সংখ্যার সংখ্যা কতগুলো আছে, চারটা। আচ্ছা আমি যদি সংখ্যাগুলোকে আমি এ বি সি ডি ধরে নিই, চারটা সংখ্যা আমি ধরে নিলাম যে এ বি সি ডি ধরে নিলাম, ঠিক আছে। প্রথম তিনটির গড় কত বলেছে? প্রথম তিনটির গড় হচ্ছে বলেছে এগারো, তাহলে এই তিনটার গড় কত বলেছে? এই তিনটার গড় বলেছে এগারো, ঠিক আছে। তাহলে গড় যদি বলে তাহলে সমষ্টি বের, সমষ্টি মানে কি যোগফল, তাহলে A plus B plus C সমষ্টি বের করতে গেলে কী করতে হয়, গড়কে আমার কটা সংখ্যা, তিনটে সংখ্যা তিন দিয়ে গুণ করবো, অর্থাৎ প্রথম তিনটার যোগফল কত তেত্রিশ। সেরকম করে বি সি ডি এদের গড় কত, এদের গড় হচ্ছে পরের তিনটে গড় হচ্ছে বারো, ঠিক আছে। তাহলে বি যোগ সি যোগ ডি কত হবে বারো গুণ তিন অর্থাৎ থার্টি সিক্স। সমষ্টি মানে কি, সমষ্টি মানে হচ্ছে যোগফল। তাহলে দেখো এরকম হলো। এইবার দেখো আমি যদি এখান থেকে এটা বিয়োগ করে দিই, আমি যদি এখান থেকে বিয়োগ করে দিই তাহলে দেখো কী হচ্ছে, B plus C plus D বিয়োগ কী হবে এ প্লাস বি, আমি একবারে লিখছি, বিয়োগ করলে কী হবে চিহ্নগুলো উল্টে যাবে, তাহলে কী হবে A minus B minus C সমান সমান কত হবে ছত্রিশ মাইনাস তেত্রিশ, বোঝা গেল? তাহলে দেখো এই সি সি ক্যান্সেল করে দাও, ঠিক আছে। তারপরে হচ্ছে এই বি বি ক্যান্সেল করে দাও, তাহলে কী থাকলো ডি মাইনাস এ, অর্থাৎ শেষ সংখ্যা মাইনাস প্রথম সংখ্যা কত হবে তিন হবে। এবার দেখো বলে দেবে যে কোনো একটা, শেষ সংখ্যাটি হচ্ছে আট, তাহলে শেষ সংখ্যা মানে এই যে এইটা, এইটা বলছে আট, তাহলে ডি মানে কত, শেষ সংখ্যা মানে কোনটা এটা, তাহলে এটা আমাদের বলেছে আট, তাহলে ডি এর জায়গায় আমি কত বসাবো আট বসাবো, আট মাইনাস এ সমান সমান তিন, তাহলে এ এর ভ্যালু এখান থেকে কত বাড়বে আট মাইনাস তিন অর্থাৎ পাঁচ, ঠিক আছে। এ এর ভ্যালু কত বেরোলো পাঁচ, অর্থাৎ তেরোর এ নাম্বার অপশানটা তোমাদের সঠিক উত্তর হবে। আমি বোঝাতে পারলাম? খুবই সোজা অঙ্ক, কিন্তু একটু আগের থেকে একটু হালকা একটু অ্যাডভান্স বলতে হবে, ঠিক আছে।
নেক্সট দেখো চোদ্দো নম্বর অঙ্ক বলছে সাতটি সংখ্যার গড় বাইশ, প্রথম চারটির গড় বারো এবং শেষ চারটির গড় তিরিশ দশমিক পাঁচ হলে চতুর্থ সংখ্যাটি কত? ঠিক আছে, এটা তোমাদের আমি হোমওয়ার্ক দেবো, কারণ এইটা আমি আগে করিয়েছিলাম, বোঝা গেল? এইটা আমি হচ্ছে তোমাদের ওই প্রথম পার্ট ওয়ান যে ভিডিও সেখানে এইরকম অঙ্ক ছিল। তো চোদ্দো নম্বর তোমাদের হোমওয়ার্ক থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে চোদ্দো নম্বরটা করে হোমওয়ার্ক আমার হচ্ছে ইউটিউবের যে কমেন্ট বক্স সেই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি তোমাদের ইন্টারাকশান দেখতে পাবো, ঠিক আছে, আমার ভালো লাগবে, বোঝা গেল? নেক্সট দেখো টাইপ এইট, এই অঙ্কটা বেশ ভালো। কি বলেছে যে এ বি সি এর গড় আয় পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, বিসিডি এর গড় আয় চার হাজার টাকা, এসিডি এর গড় আয় পাঁচ হাজার টাকা, তারপরে এ বি ডি এর গড় আয় হচ্ছে ছয় হাজার টাকা, তাহলে বলেছে এ এর আয় কত টাকা, ঠিক আছে। দেখো এবার কীভাবে করবো, গড় দেওয়া থাকলে আমাদের সমষ্টি বের করতে হয়, সমষ্টি বের করার জন্য যতজন থাকে তাদের গুণ করতে হয়। তাহলে এ বি সি কতজন আছে, তিনজন, এদের গড় আয় কত বলেছে পঁয়ত্রিশশো, তাহলে পঁয়ত্রিশশোকে যদি আমি তিন দিয়ে গুণ করে দিই তাহলে A plus B plus C অর্থাৎ তিনজনের মোট আয় বেরোবে, ঠিক আছে। আগের অঙ্কটার মতোই, মানে আমাদের আগের অঙ্ক বলতে কত নম্বর, চোদ্দো নম্বর অঙ্ক, না চোদ্দো নম্বর না তেরো নম্বর অঙ্কের মতো। তাহলে দেখো আমরা কী করবো এখানে, তাহলে দেখো এ যোগ বি যোগ সি যদি আমরা লিখি তাহলে আমাদের কী করতে হবে, এখানে আমরা যেহেতু যোগ নিয়েছি অর্থাৎ সমষ্টি লিখতে হবে আমাদের। সমষ্টি সূত্র কি, গড় কত আছে, গড় আছে হচ্ছে পঁয়ত্রিশশো, এটাকে আমরা কত দিয়ে গুণ করবো, এক দুই তিনজন আছে, তিন দিয়ে গুণ করে দেবো, তাহলে তিন পঁয়ত্রিশ কত হয় একশো পাঁচ, তার সাথে দুটো শূন্য অর্থাৎ দশ হাজার পাঁচশো হলো। সেরকমভাবে এবার স্পিডে লেখো B plus C plus D কত হবে, B plus C plus D চার হাজার গুণ তিন অর্থাৎ কত হবে বারো হাজার, কত হবে বারো হাজার, ঠিক আছে। নেক্সট হচ্ছে A plus C plus D কত হবে, পাঁচ হাজার আছে, এটাকে হচ্ছে তুমি আবার তিন দিয়ে গুণ করে কত হবে তাহলে পনেরো হাজার, ঠিক আছে। নেক্সট কত আছে, A plus B plus D কত আছে ছয় হাজার গুণ তিন, তাহলে কত হচ্ছে আঠারো হাজার। এইবার যদি তুমি এগুলো সবগুলোকে যোগ করে দাও, ঠিক আছে, তা যোগ করে দেখো একটা এ দুটা এ তিনটা এ, তাহলে থ্রি এ হবে। সেরকম করে দেখো তিনটা বি হবে যোগ তিনটা ডি হবে, ঠিক আছে, সমান সমান কত হবে দেখো এই তিনটে যোগ করো, আঠারো পনেরো তেত্রিশ, তেত্রিশ আর বারো কত, তেত্রিশ বারো হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর দশে পঞ্চান্ন, অর্থাৎ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, বোঝা গেল? তাহলে দেখো এখান থেকে ওমা সি কই, সি তো লিখিনি, ওহো, তাহলে এখানে plus three C plus three D, দেখো সি আছে তো এক দুই তিনটা, হ্যাঁ, তাহলে এখান থেকে যদি থ্রি কমন নিয়ে নিই তাহলে এ যোগ বি যোগ সি যোগ ডি সমান সমান পাঁচ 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 ডবল জিরো, ঠিক আছে। তাহলে A plus B plus C plus D সমান সমান পাঁচ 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 দুটা শূন্য বাই, দেখো এই তিনটা এদিকে গুণ ছিল, এদিকে গেলে কী হবে ভাগ হয়ে যাবে, গুণ করে দাও, এই সরি ভাগ করে দাও, তাহলে তিন চোদ্দো আটচল্লিশ, তিন চোদ্দো কত বিয়াল্লিশ, ষোলো ষোলো তিন সতেরো, তিন সতেরো একান্ন, তিন আঠারো চুয়ান্ন, ঠিক আছে, এক পনেরো তিন পাঁচে পনেরো, অর্থাৎ A plus B plus C plus D এর ভ্যালু কত বেরোলো, A plus B plus C plus D এর ভ্যালু বেরোচ্ছে হচ্ছে আঠারো হাজার পাঁচশো। দেখা যাচ্ছে না, আমি এখানে লিখছি। তাহলে A plus B plus C plus D এর ভ্যালু বেরোচ্ছে হচ্ছে আঠারো হাজার পাঁচশো। আমাদের বলতে হবে এ এর ভ্যালু, তার মানে আমাকে B plus C plus D এর ভ্যালুটা এলিমিনেট করতে হবে। তাহলে দেখো এটার ভ্যালুটা কোথাও না কোথাও দেওয়া আছে, দেখি কোথায় দেওয়া আছে, B plus C plus D, দেখো এই যেখানে দেওয়া আছে, কত বেরিয়েছে বারো হাজার। তাহলে আমি এই B plus C plus D এর জায়গায় কত লিখবো, বারো হাজার লিখবো। তাহলে বা এ যোগ কত লিখবো বারো হাজার, ঠিক আছে, বারো হাজার সমান সমান আঠারো হাজার পাঁচশো, ঠিক আছে। তাহলে এ সমান সমান কত হবে আঠারো হাজার পাঁচশো মাইনাস বারো হাজার, তাহলে কত হবে ছয় হাজার পাঁচশো হবে রাইট অ্যান্সার। দেখো এটা কত নম্বর অপশানে রয়েছে, এটা সি নম্বর অপশানে রয়েছে, অর্থাৎ পনেরোর সি হবে সঠিক উত্তর, ঠিক আছে। খুবই সোজা অঙ্ক, এমন কোনো কঠিন অঙ্ক নয়, ঠিক আছে। সোজা বলতে খুবই সোজা নয়, মানে একটু ট্রিকি যেগুলো এগুলো খালি বের করতে হবে, আর এখানে তিন কমন নিতে হবে, তাহলে এই অঙ্কটা একদম নিজে নিজেই হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো টাইপ এইটের সেকেন্ড অঙ্ক, অর্থাৎ ষোলো নম্বর অঙ্কে বলছে এ এর আয় বি এর আয়ের দ্বিগুণ, বি এর আয় সি এর আয়ের তিন গুণ, তাদের গড় আয় হাজার টাকা হলে এ এর আয় কত? ভেরি ইজি অঙ্ক, ঠিক আছে, কিচ্ছু করার নাই, এখানে হয়ে লিখবে এ বি সি, ঠিক আছে। আমাদের শুরু করতে হবে, দেখো এ এর আয় বি এর আয়ের দ্বিগুণ, তাহলে এ এর আয় বি এর আয়ের দ্বিগুণ এদিক থেকে এদিকে যাচ্ছে, আবার বি এর আয় সি এর আয়ের দ্বিগুণ, তাহলে আমি শুরু করতে করতে হবে। দেখো ঝগড়া শুরু হয়েছে সি থেকে, তাহলে সি গিয়ে এক ধরবো, হুম এর কয় গুণ কী বলে তিন গুণ, তাহলে মানে এর তিন দ্বিগুণ মানে এর হবে তিন, আর এ আবার দু গুণ, তার মানে তিন দুগুণ কত হবে ছয়, অর্থাৎ এদের অনুপাত কত হলো এ six is to three is to one, বোঝা গেল। এবার কি বলছে তাদের গড় আয় হচ্ছে হাজার টাকা, তাহলে তিনজনের গড় আয় হাজার টাকা, তাহলে মোট আয় কত, মোট আয় বা সমষ্টি কত হবে, মোট আয়, ঠিক আছে, কি করবো আমরা হাজার ইন্টু কত করবো, কয়জন আছে এক দুই তিনজন, তা তিন দ্বিগুণ করবো, তাহলে মোট আয় কত তিন হাজার, গড় আয়কে যতজন থাকে তত গুণ করলে মোট আয় বের হয়, তাহলে তিন হাজার হলো। তাহলে দেখো এখানে ছয় তিন নয়, ছয় তিন নয় যোগ এক দশ, অর্থাৎ দশের ভ্যালু কত হচ্ছে, দেখো দশ কেমন করে বললো, ছয় যোগ তিন যোগ এক করে দিলাম, অনুপাতের কনসেপ্ট, তাহলে দশের ভ্যালু, দশের ভ্যালু কত হচ্ছে তিন হাজার, দশের ভ্যালু হচ্ছে তিন হাজার। তাহলে আমাদের অনুপাতের ক্ষেত্রে একের ভ্যালু বের করতে হয়, তাহলে তিন হাজার বাই দশ, জিরো জিরো ক্যান্সেল, অর্থাৎ একের ভ্যালু হচ্ছে কত আমার তিনশো, একের ভ্যালু তিনশো। তাহলে প্রত্যেকটাকেই প্রত্যেকটাকে আমার কী করতে হয় তিনশোতে গুণ করতে হবে, তাহলে এটাকেও তিনশোতে গুণ করবো, তাহলে আমার এ এর আয় বেরোবে, ঠিক আছে, এটাকেও আমরা তিনশোতে গুণ করবো, তাহলে আমাদের বি এর আয় বেরোবে, ঠিক আছে। এগুলো চাইনি, আমাদের শুধু কী চেয়েছে এ এর আয় চেয়েছে, তাহলে তিন ছয় কত হচ্ছে আঠারোশো টাকা, তার মানে এ এর আয় আঠারোশো টাকা, যদি বি এর আয় চাইতো তাহলে তিন দিকে কত হতো নশো টাকা হতো, ঠিক আছে। তো দরকার নেই বি এর আয়ের, আমাদের শুধু এ চেয়েছে, এ এর আয় আঠারোশো, দেখো কত নম্বর অপশানে রয়েছে, এটা অপশান ডিতে রয়েছে, অর্থাৎ ষোলোর ডি নাম্বার অপশান কী হবে আমাদের সঠিক উত্তর হবে, বোঝা গেল? খুবই সোজা, খুবই সোজা।
নেক্সট দেখো সতেরো নম্বর কি বলছে, পাঁচটি বইয়ের মধ্যে প্রথম চারটি বইয়ের গড় মূল্য উনচল্লিশ টাকা এবং শেষ চারটির গড় মূল্য বিয়াল্লিশ টাকা। প্রথম বইটির দাম চল্লিশ টাকা হলে শেষ বইটির দাম কত? ঠিক আছে, একদম হুবহু আমাদের হচ্ছে তেরো নম্বর অঙ্কের মতো। ঠিক আছে, এই অঙ্কটা তোমাদের আমি হোমওয়ার্ক দেবই। ঠিক আছে, সতেরো নম্বর অঙ্কটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক একদম তেরো নম্বর অঙ্কের মতো, সেম অ্যাজ নাম্বার থার্টিন। ঠিক আছে, ওখানে শেষ শেষ সংখ্যাটা দিয়ে প্রথম সংখ্যাটা চেয়েছিল, এখানে এখানেও কি বলেছে, প্রথম বইটা বইটার দাম দিয়ে শেষ বইটার দাম চাইছে। ঠিক আছে, তো একদম তেরো নম্বর অঙ্কের মতো তেরো নম্বর অঙ্কটা ভালো করে বুঝবে, বুঝে আমাদের এই সতেরো নম্বর যে অঙ্ক এটা বাড়িতে করবে, করে হচ্ছে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবে যে স্যার সতেরো নম্বর অঙ্কের উত্তর এই অপশান এ বা বি বা সি। ঠিক আছে, এরপর আঠারো নম্বর অঙ্ক কী বলছে যে তিনজন ছাত্রের বয়স বারো বছর, তাদের বয়সের অনুপাত three is to four is to five হলে বড় ছাত্রটির বয়স কত? এরকম অঙ্ক হলো। ঠিক আছে, তিনজন ছাত্রের বয়স যদি বারো বছর হয়, মানে গড় বয়স যদি বারো বছর হয় তিনজন ছাত্রের, তাহলে মোট বয়স কত? ছত্রিশ। তাহলে তিন is to চার is to পাঁচ করে দিই, এটা এক এক সেকেন্ডে হয়ে যাবে। তাহলে দেখো গড় বয়স থেকে আমাদের মোট বয়স বের হয়ে যায়। ঠিক আছে, তিনজন বলেছে, তাহলে মোট বয়স কত হবে? বারো গুণন তিন অর্থাৎ থার্টি সিক্স, ছত্রিশ বছর। ঠিক আছে, হলো। এবার কি বলছে, অনুপাত কত? Three is to four is to five, অর্থাৎ চার তিন সাত পাঁচ বারো, বারোর ভ্যালু কত? বারোর ভ্যালু হচ্ছে যেটা যোগ করলাম এখানে, যোগ, এটা যোগফলটা কত? মোট বলছে, মোট মানে যোগফল ছত্রিশ, তাহলে একের ভ্যালু কত? একের ভ্যালু হচ্ছে ছত্রিশ বাই বারো অর্থাৎ তিন। এবার অনুপাতের অঙ্কের ক্ষেত্রে একের ভ্যালু পেয়ে গেলেই তোমরা জানো, যারা অনুপাতের আমরা চ্যাপ্টার দেখেছো, যে একের ভ্যালু পেয়ে গেলেই আমরা রাজা। কী চেয়েছে এবার? বড় ছাত্রটা, বড় ছাত্র মানে এই এইটা পাঁচ আলা, তিন চার পাঁচ, পাঁচ অনুপাতের ছাত্রটা, তাহলে একে আমরা তিন দ্বিগুণ করে দেবো, তাহলে তিন পাঁচে কত হচ্ছে? পনেরো বছর। অর্থাৎ বড় ছাত্রটা বয়স কত হবে? বড় ছাত্রটির বয়স হবে হচ্ছে পনেরো বছর। দেখো এটা হচ্ছে আঠারোর সি নাম্বার অপশন হচ্ছে, আঠারোর কত নম্বর অপশন হচ্ছে? আঠারোর সি নাম্বার অপশন হচ্ছে। বোঝা গেল? নেক্সট দেখো উনিশ নম্বর অঙ্ক কি বলছে, টাইপ টেন, টাইপ টেনের প্রথম অঙ্ক আর বা উনিশ নম্বর অঙ্ক, এই অঙ্কটা আমার করে দিতে হবে। ঠিক আছে, এটা একটু ভালো অঙ্ক। কী বলছে যে সমুর বয়স যখন তিন বছর দুই মাস তখন মধু জন্মায়, আবার মধুর বয়স যখন চার বছর দুই মাস তখন রমেন জন্মায়। বলছে রমেনের বয়স যখন হচ্ছে সাত বছর তিন মাস হবে তখন তাদের সকলের গড় বয়স কত হবে? ঠিক আছে, সকলে মানে তিনজনের বয়সের গড় কত হবে এটা আমাদের বের করতে হবে। দেখো এটা শুরু করতে হবে শেষ দিক থেকে, এই অঙ্কগুলো কী করতে হবে? শুরু করতে হয় শেষ দিক থেকে। তাহলে রমেনের বয়স দেখো, রমে ধরো যে একজন একজনের বয়স সাত বছর হলো তখন তার বোন জন্মালো, তাহলে বোনের বয়স যখন সাত বছর হবে তখন কী হবে? ওই দাদাটার বয়স কত হবে? সাত যোগ সাত চোদ্দো বছর হয়ে যাবে। ঠিক আছে, সেরকম কনসেপ্ট যে আমরা শুরু করবো রমেন থেকে, তাহলে রমেনের বয়স কত? সাত বছর তিন মাস, এটা আমরা লিখলাম।
তাহলে রমেন শুধু লিখলাম, আচ্ছা রমেনের বয়সে লিখলাম, রমেনের বয়স এত লেখার দরকার নেই। রমেনের বয়স কত হচ্ছে? সাত বছর তিন মাস, সাত বছর তিন মাস, ঠিক আছে। তাহলে রমেন হলো। এবার মধু, তাহলে মধুর বয়স কত? মধুর, রমনের বয়স যখন সাত বছর তিন মাস হবে, মধুর বয়স তখন কত হবে? দেখো যখন চার বছর দুই মাস ছিল বয়স, ঠিক আছে, তখন রমেন জন্মালো, মধুর বয়স, তাহলে এর সাথে চার বছর দুই মাস আমাকে যোগ করতে হবে, তাহলে চার বছর দুই মাস আমাকে কী করতে হবে? যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে কত হচ্ছে? এগারো বছর পাঁচ মাস, অর্থাৎ মধুর বয়স হবে কত? এগারো বছর পাঁচ মাস। আমি বক্স করে রাখলাম। দেখো এটা হচ্ছে আমার কার বয়স? রমেনের, আর মধুর বয়স হচ্ছে এইটা, ঠিক আছে, বাক্স এইটা, এইটা দুটা। এইবার নেক্সট কি বলছে? সমু, সমুর বয়স, এটাও সোজা অঙ্ক, এমন কঠিন নয়। সমুর বয়স কত? এর সাথে তিন বছর, তিন বছর কয় মাস? দুই মাস যুক্ত করতে হবে। তিন বছর, মা লিখতে পারছি না, দুই মাস যুক্ত করতে হবে, তাহলে কত হবে? এগারো আর তিনে চোদ্দো বছর, পাঁচ আর দুই হচ্ছে সাত মাস। তাহলে দেখো তিনজনের বয়স বেরিয়ে গেল আমার পরপর, তিনটা রাইট। প্রথম রাইট রমেনের বয়স সাত বছর তিন মাস, ঠিক আছে, তখন মধুর বয়স হবে এগারো বছর পাঁচ মাস, আর তখন সমুর বয়স হবে চোদ্দো বছর সাত মাস। তাহলে এবার আমাদের গড় বের করতে গেলে কী করতে হয়? তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ করবো। তাহলে আমরা <clears throat> মাস দেখি, তিন আর পাঁচ আট, আট আর সাতে হচ্ছে পনেরো, আট আর সাতে হচ্ছে পনেরো মাস। তাহলে এখানে লেখো মোট বয়স, তাহলে পনেরো মাস হলো। এবার আমাদের বছর দেখতে হবে, এখানে কত? চোদ্দো বছর, চোদ্দো এগারো কত হয়? পঁচিশ, পঁচিশ সাথে কত হচ্ছে? বত্রিশ। তাহলে বত্রিশ বছর পনেরো মাস। এবার দেখো পনেরো মাসের মধ্যে কি এক বছর লুকিয়ে আছে? এক বছর কয় মাসে হয়? বারো মাসে হয়। তাহলে এখানে এক বছর লুকিয়ে আছে, সেই এক বছরটা যদি আমি এখানে দিয়ে দিই তাহলে কত হবে? তেত্রিশ বছর। এখান থেকে বারো মাস চলে গেল, তাহলে কত থাকলো? তিন মাস। তাহলে তেত্রিশ বছর তিন মাস, তেত্রিশ বছর তিন মাস, ঠিক আছে। এইবার এটাকে আমি যদি তিন দিয়ে ভাগ করে দিই, এটাকে আমি যদি এবার তিন দিয়ে ভাগ করে দিই, তিন দিয়ে যদি ভাগ করে দিই তাহলে যেটা বেরোবে সেটাই আমাদের অ্যান্সার। তা তিন দিয়ে ভাগ করলে কত হবে? তিন এগারো তেত্রিশ, তাহলে এগারো বছর তিন এককে তিন, এগারো বছর এক মাস। অর্থাৎ তাদের সকলের গড় বয়স কত হচ্ছে? গড় বয়স হচ্ছে এগারো বছর এক মাস, ঠিক আছে। দেখো এটা তোমাদের অপশান সিতে রয়েছে, তাহলে উনিশের সি, আজকে মানে সব উত্তর বেশিরভাগ উত্তর সি হচ্ছে, ঠিক আছে। তাহলে নাইনটিনের সি হচ্ছে তোমাদের সঠিক উত্তর, বোঝা গেল?
নেক্সট দেখো কুড়ি নম্বর কী বলছে, আজকে লাস্ট অঙ্ক কী বলছে দেখো, চার বছর আগে একটি সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রের ছজন সদস্যের গড় বয়স ছিল চোদ্দো বছর, একজন নতুন সদস্য যুক্ত হয়, সকলের বয়স হচ্ছে এখন, সকলের বয়স বলতে গড় বয়স হচ্ছে সতেরো বছর, তাহলে নতুন সদস্যের বয়স কত? দেখো ছয় ছয় বছর না, চার বছর আগে ছয়জন সদস্যের গড় বয়স ছিল চোদ্দো বছর, তাহলে গড় বয়স যদি চোদ্দো থাকে তাহলে ছয় জনের, তাহলে মোট বয়স কত? ছয় দিয়ে গুণ করে দেবো, ছয় চোদ্দো কত হয়? চুরাশি বছর। এটা কিন্তু চার বছর আগে। তাহলে এখন এবার লেখো, এখন ছয় জনের বয়স, তাহলে এটা চার বছর আগে, এটা চার বছর আগে, তাহলে এখন ছয় জনের কত বাড়বে? চার ছয় চব্বিশ বাড়বে, তার মানে চুরাশি যুক্ত চব্বিশ করে দেবো, অর্থাৎ আমাদের বেরোবে হচ্ছে একশো আট বছর। এখন ছজনের মোট বয়স কত? এখন ছজনের মোট বয়স হচ্ছে একশো আট বছর, ঠিক আছে। একজন নতুন সদস্য যুক্ত হলো, তাহলে কতজন হলো? সাতজন হয়ে গেল। এবার বলছে তখন গড় বয়স কত হয়? সতেরো বছর হয়। তাহলে নতুন সদস্য সহ মোট বয়স, নতুন সদস্য সহ মোট বয়স কত হচ্ছে? দেখো তাহলে সতেরো গুণ কত হবে, কজন হচ্ছে? আগে ছয়জন ছিলাম, আবার একটা নতুন সদস্য, তার মানে সাত দিয়ে গুণ করতে হবে। সতেরো ঘর নামাতে পারো, সাত সতেরো কত হয়? একশো উনিশ বছর হয়। দেখো ছয় জনের মোট বয়স একশো আট বছর, আর সাতজন ধরলে মোট বয়স একশো উনিশ বছর। তাহলে যে নতুন এলো তার বয়স কেটে থেকে বিয়োগ করে দেবো, তাহলে একশো উনিশ থেকে একশো আট বিয়োগ করলে কত হয়? এগারো আটে উনিশ, অর্থাৎ নতুন সদস্যের বয়স কত? এগারো বছর। নতুন সদস্যের বয়স কত? এগারো বছর। তাহলে দেখো এই অঙ্কের উত্তর কত হচ্ছে? কুড়ির বি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে, কুড়ির বি হচ্ছে সঠিক উত্তর। তো এই হলো তোমাদের হচ্ছে আমাদের গড় অধ্যায়ের টোটাল দশটা টাইপের কুড়িটা অঙ্ক, যেগুলো হোমওয়ার্ক থাকলো সেগুলো অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। যারা যারা আমার ভিডিও দেখো, যেমন আমার নতুন যারা আমার নিয়মিত যুক্ত রয়েছো, ঠিক আছে, আচ্ছা নাম, তাদের নাম হচ্ছে এখন দেখতে পাচ্ছি আপলোড হাব বলে একজন আছে, ওর নাম আমি জানি না, ঠিক আছে, ও কিন্তু খুব রেগুলারলি আমার ভিডিও ফলো করছে, তো তোমাকে ধন্যবাদ। আরও অনেকে আছে, ঠিক আছে, যারা আমার রেগুলারলি ভিডিও ফলো করে, ঠিক আছে, যেমন সনাতন রয়েছে, কিট্টু রয়েছে, তো এরা হচ্ছে আমার ভিডিও রেগুলারলি ফলো করে। তো তোমরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আমার পাশে থাকো, ঠিক আছে। আমি আশা করবো তোমাদের বেশি কিছু শেখাতে পারবো, ঠিক আছে। এই বলে আমি আমরা আজকের ভিডিও শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা তিরিশটি অঙ্ক আমি সিলেক্ট করেছি, সেই তিরিশটি অঙ্ক আমরা মক টেস্টের মতো করবো। তোমরা সকলে পার্টিসিপেট করবে, করে দেখবে যে ওই তিরিশের মধ্যে তোমরা কত পাচ্ছ। আমি আশা করবো সকলেই আঠাশ, উনত্রিশ বা তিরিশ পাবে, ঠিক আছে। কোশ্চেনগুলো তোমাদের সব সকলেরই জানা, ঠিক আছে, ওগুলোই পরীক্ষায় আসে, যেগুলো জানা প্লাস যেগুলো পরীক্ষায় আসে সেগুলো নিয়ে আমি একটা মক টেস্ট বানিয়েছি, সেটা শীঘ্রই আমি আপলোড করব। তোমরা সেখানে খাতা কলম নিয়ে বসে দেখবে যে তিরিশের মধ্যে কত পাচ্ছ, ঠিক আছে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ, সকলে ভালো থাকবে।